নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু। ভাগ্যের দ্বার থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে নতুন একটা টপিকস নিয়ে চলে এলাম। তা আমি আজ কি বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব সেটি তো জানার কৌতূহলের বিষয়। তো দেখুন, আমি আজ আলোচনা করব শনিদেবকে নিয়ে, যে শনিদেব এক একটা হাউজে মোটামুটি 2.5 বছর করে অবস্থান করে থাকে। অর্থাৎ এক একটা রাশির ওপর 2.5 বছর করে স্যাটার্ন অবস্থান করে। তাই এই যে শনিদেব এক একটা রাশিতে বিভিন্ন গ্রহের সঙ্গে যুক্ত হয়ে থাকে, ঠিক আছে? তো আমি আজকে আলোচনা করতে চলেছি যে শনিদেব যদি চন্দ্রের সঙ্গে কোনো হাউজে বা কোনো রাশিতে অবস্থান করে থাকে, তাহলে মানুষের জীবনে বা আমাদের জীবনে কি সমস্যা বা ইম্প্যাক্ট ফেলে, সেইটাই আমি আজ আলোচনা করব। তো দেখুন, স্যাটার্ন তো ন্যায়ের কারক, কর্মের কারক। তিনি কর্মের উপর ভিত্তি করেই মানুষের জীবনে ফল প্রদান করে থাকে। মানুষের অনেস্টি, মানুষের সততা, মানুষের সৎকর্ম, মানুষের ন্যায়পরায়ণতা, এইগুলোর ওপরেই কিন্তু স্যাটার্ন মানুষের জীবনে ফল প্রদান করে থাকে। আর স্যাটার্ন এমনিই তো তিনি একজন যোগী, তিনি একজন ত্যাগী, তাই না? সেই কারণে স্যাটার্ন মানুষের দুঃখ, কষ্ট, ব্যথা, যন্ত্রণা দিয়ে মানুষের মনের মধ্যে থেকে মানে অহংকার, মানে তার আমিত্ব, এইগুলো কিন্তু নির্মূল করে। তার মানে স্যাটার্ন মানুষের দুঃখ, কষ্ট, ব্যথা, যন্ত্রণা দিয়ে এইটুকু বোঝাতে যায় যে ইউনিভার্সে তোমার বলে কিচ্ছু নেই, তুমি শুধু কর্মের জন্য এই পৃথিবীতে এসেছো। তুমি তোমার কর্মটুকু করেই আবার এই পৃথিবী ছেড়ে তুমি চলে যাবে। তুমি কোনো কিছুই নিয়ে যেতে পারবে না। যা তুমি নিয়ে যেতে পারবে না সেইগুলোর মধ্যেই কিন্তু মানুষ বা আমরা ডুবে যাই। যা আমাদের নয়, যা আমার নয়, তার মধ্যেই যেন আমরা মিশে যাই। কিন্তু স্যাটার্ন এইটাই মানুষকে দুঃখ, কষ্ট, ব্যথা, যন্ত্রণা দিয়ে বোঝায় বা বোঝাতে চায় যে তুমি পৃথিবীতে এসছো, তুমি একা, তোমার বলে কেউ নেই, আমরা সম্পর্কের বাঁধনে আবদ্ধ, এটাই তো মায়া। কিন্তু একটা কথা কি, যে তুমি জীবন, তুমি জীবাত্মা, তুমি জীবনরূপে স্পন্দিত হচ্ছ, তুমি একটা আত্মা, তুমি এই ইউনিভার্সের একটা অংশ, পরম ব্রহ্ম। মানুষের অন্তরে, হৃদয়ে এই পরম ব্রহ্মাণ্ডই, এই পরম ব্রহ্ম সত্তা, এই পরম ব্রহ্মাণ্ডই অবস্থান করে। তোমার হৃদয়, তোমার মনের মধ্যেই এই জগৎ, এই ইউনিভার্স। তুমি পরম ব্রহ্ম, তুমি ঈশ্বর। তার কারণ এই বড় ঈশ্বরকে, এই বড় ঈশ্বর হচ্ছে এই পরমাত্মা, যেটাকে আমরা বলি ইউনিভার্স, মনাড, ঈশ্বর। আর সেই ঈশ্বরের ক্ষুদ্র ক্ষুদ্র আত্মা, জীবন, জীবস্বরূপে তুমি বা তোমরা, সেটাই হচ্ছে আমরা। এটাই কিন্তু স্যাটার্ন আমাদের সকলকে বোঝাতে চায় যে তুমি তোমার কর্মের মধ্যে বা তুমি তোমার কর্মের মাধ্যমে তুমি তোমার পারসেপশন, তোমার ব্যক্তিত্ব, তোমার যে তোমার গুরুত্ব, তোমার অস্তিত্ব, তোমার আবেগ, তোমার অনুভূতি, তোমার নিজের পরিচয়, যা কিছু তুমি তোমার কর্মের মাধ্যমে মানুষের স্মৃতিতে, জগতের কাছে তুমি রেখে যাবে। আর তুমি তোমার সঠিক সৎকর্মের মাধ্যমেই তোমাকে মানুষের স্মৃতিতে তুমি নিজেকে রেখে যেতে পারবে। আর মানুষের স্মৃতিতেই তুমি তোমার কর্মের মাধ্যমে বেঁচে থাকবে। জগতের কাছে তুমি তোমার মহত্ব, তোমার কর্তব্য, তোমার তোমার সেবা পরায়ণতা, এই সব কিছুই রয়ে যাবে এই জগৎ ব্রহ্মের মাঝেই। আর তুমি, তুমি জীবন, তুমি নিরাকার, তুমি অতীন্দ্রিয়, তোমার কোনো ধ্বংস নেই, নাশ নেই, তুমি অবিনশ্বর, তুমি আত্মা, তুমি পঞ্চভূতের সমষ্টি, তাই না? এটাই কিন্তু স্যাটার্ন। এইগুলোই কিন্তু মানুষের সোলকে, আত্মাকে, তার মানে কি দুঃখ কষ্ট ব্যথা যন্ত্রণা দিয়ে আমাদের প্রত্যেকটা মানুষের এই আত্মাকে পরমাত্মা বা আত্মজ্ঞানে জাগ্রত করতে চায়, তাই না? এই জন্যই একটা কথাই বলে যে সোনার মধ্যে যদি কোনো খাত থাকে, যেমন স্বর্ণকারেরা মানে সেই সোনাকে বা লোহাকে আগুনে পুড়িয়ে লোহাকে যেমন শক্ত করে, ইস্পাতে পরিণত করে, আর তেমনি সোনাকে পুড়িয়ে তাকে কত দুঃখ কষ্ট যন্ত্রণা দিয়ে পিটিয়ে, হ্যাঁ, তার ভেতর থেকে সেই খাতটাকে মুক্ত করে, তখন সেটি নিট ক্লিন হয়, খাদমুক্ত, তাই তো? তা মানুষের আত্মার মধ্যে, জীবন সত্তার মধ্যে, মানুষের চিন্তনের মধ্যে, আবেগ অনুভূতির মধ্যে অনেক রকমের খাতগুলো থাকে। সেই খাতগুলোকে শনিদেব আমাদের জীবনে দুঃখ কষ্ট ব্যথা যন্ত্রণা দিয়ে সেই আত্মার মধ্যে, জীবন সত্তার মধ্যে যে খাতগুলো থাকে সেই খাতগুলোকে রেকটিফাই করে। এটাই হচ্ছে স্যাটার্নের, শনিদেবের, এইটাই হচ্ছে তার আধ্যাত্মিকতা। সেই কারণেই তো স্যাটার্নকে বলা হয় তিনি যোগী, তাই না? তিনি ত্যাগের প্রতীক, ন্যায়ের প্রতীক, তিনি একজন আধ্যাত্মিক, আধ্যাত্মিক সদ্গুরু। তিনি মানুষের সঠিক পথকে দেখায়, মানুষের জীবন সত্তাকে জাগ্রত করায় স্যাটার্ন। সেই কারণেই শনিদেব আমাদের জীবনে যে ফলগুলো প্রদান করে থাকে সেগুলো কিন্তু খুব ধীরে ধীরে, স্লো মুভিং প্ল্যানেট স্যাটার্ন। আর চন্দ্র কি? চন্দ্র হচ্ছে আমাদের মন, তাই না? আমাদের মনের আবেগ, আমাদের মনের ইমোশন, আমাদের প্যাশন, আমাদের মধ্যে সেবাপরায়ণতা, প্রেম, দয়া, মায়া, আমার মন, আমার দেহের সত্তা, তাই না? কারণ মনই তো দেহকে নিয়ন্ত্রণ করে, দেহকে পরিচালনা করে। তাই মনই হচ্ছে চন্দ্র। মন আমাদের আবেগ, আমাদের ভালোবাসা, তাই না? চন্দ্রের ওপরে ডিপেন্ড করে। চন্দ্র যখন আমাদের ভালো থাকে, আমাদের মন মানসিকতা সব কিছুই ভালো থাকে। আর চন্দ্র যখন খারাপ হয়ে যায়, তখন আমাদের মন মানসিকতার মধ্যে একটা বিষণ্ণতা চলে আসে, আমাদের কোনো কিছুই ভালো লাগে না। আর দেখবেন চন্দ্র যখন কোনো হাউজে ভালো থাকবে, যার চন্দ্রটা স্ট্রং থাকবে, তখন দেখবেন সেই মানুষটা মানে মধ্যে একটা রোমান্টিকতা, মনের মধ্যে কত প্রসন্নতা, কত আনন্দ, মানে সে যেন পরম আনন্দে টকবক করতে থাকে, তাই না? চন্দ্র চন্দ্র মা, তাই না? মায়ের মধ্যে যে ক্ষমা, ধর্ম, সেবা পরায়ণতা, তা চন্দ্রের মধ্যেও তো তাই রয়েছে। তা স্যাটার্ন এক রকমের তার মনের স্বরূপ, তাই না? আর চন্দ্রের তার একটা মনের স্বরূপ। দুটো দুটোই অভিন্ন, একে অপরের বিপরীত। সেই কারণে শনি আর চন্দ্র একে অপরের কি শত্রু, তার মানে মিত্র নয়। তাহলে যখন শনি আর চন্দ্র একটা হাউজে অবস্থান করবে, তাহলে তো নিশ্চয়ই আমাদের মন মানসিকতা আমাদের শরীরের ওপরে একটা ইম্প্যাক্ট বা প্রভাব ফেলবেই। তার মানে হলো চন্দ্র তো আবেগ, ইমোশান, রোমান্টিকতা, তাই না? তা এই রোমান্টিকতাকে তো একটু নিশ্চয়ই স্যাটার্ন হরণ করবে। স্যাটার্ন তো ভীষণ প্র্যাকটিক্যাল, আর চন্দ্র চন্দ্র একটু ইমোশান, একটু আবেগ, একটু কল্পনাপ্রবণ, তাই না? এদের মধ্যে একটু ইনটিউশন ক্ষমতা বেশি থাকে, এরা একটু রোমান্টিক প্রকৃতির হয়, এরা মানে খুব সফট হৃদয়ের মানুষ হয়। আর দেখবেন প্রত্যেকটা প্ল্যানেটের দুটো করে রাশি থাকে, কিন্তু চন্দ্রের একটাই রাশি, কর্কট রাশি। সেই কারণে দেখবেন কর্কট রাশির মানুষেরা ভীষণ সৎ, বিনয়ী, বিনম্র এবং এদের মধ্যে একটা মাতৃত্বের আভা দেখতে পাওয়া যায়।
কর্কট রাশির জাতক জাতিকারা একটু মানে এদের মধ্যে একটা আর্ট কালচার, ঠিক আছে, একটু রোমান্টিকতা, এই জিনিসগুলো কিন্তু দেখতে পাওয়া যায়। আর কর্কট রাশির মানুষেরা মানে ভীষণ আবেগী, ইমোশন, আর এরা সৎ জীবনযাপন করতে পছন্দ করে। আর এরা একটু নিজেদের মধ্যে নিজেদেরকে একটু পরিপাটি করে রাখতে পছন্দ করে। তার মানে কি, স্যাটার্ন তাহলে মানে চন্দ্রের সঙ্গে যখন একটা হাউজে অবস্থান করবে বা স্যাটার্ন তার যদি কোনো যে মানে ঘরে বসে আছে, ধরুন তুলা রাশির ঘরে যদি স্যাটার্ন বসে থাকে, তা ওই ঘর থেকেই কিন্তু সে তার তিনটি দৃষ্টি প্রদান করবে। তা যদি চন্দ্রের সঙ্গে একটা হাউজে শনি যুক্ত হয়ে থাকে, অবস্থান করে থাকে, বা দেখা যাচ্ছে একটা হাউস থেকে স্যাটার্ন চন্দ্রের ওপরে একটা দৃষ্টি প্রদান করছে, তাহলে তো আমাদের মন মানসিকতার উপরে একটা প্রভাব বিস্তার নিশ্চয়ই করবে। তার মানে মনের মধ্যে একটু হতাশ, ডিপ্রেশন, চিন্তা, এনজাইটি এইগুলো মনের মধ্যে তৈরি হবে। কোনো কিছুই করতে ভালো লাগবে না, মনের মধ্যে একটা অস্থিরতা, চঞ্চলতা, কোনো কাজের মধ্যে একটা মানে পার্টিকুলার অ্যাটেনশান পাওয়া যাবে না। তারপরে নিজের মনের কথা, নিজের মনের ব্যথা কাউকে বোঝাতে পারবেন না। মানে মনের সেই একটা কথা আছে, ধূপ নীরবে জ্বলে পুড়ে মরে, সে গন্ধ বিলায়, কিন্তু নিজের কষ্টটা কাউকে বলতে পারে না। তেমনি চন্দ্র যখন কোনো হাউজে মানে নিঃস্ত হয়ে যায় বা শনি চন্দ্রের উপরে দৃষ্টি প্রদান করে, তখন মানুষের মনের মধ্যে একটা হতাশ, একটা আবেগ, একটা চাপা কষ্ট, এইগুলো কিন্তু মানুষের মনের মধ্যে তৈরি হয়। আর আরেকটা জিনিস লক্ষ্য করা যায় যে মনের মধ্যে একটু ভয়, হ্যাঁ, এইগুলো তৈরি হয়। নিজেদের মধ্যে আত্মবিশ্বাস, কনফিডেন্সটা সেইভাবে থাকে না। আর এই শনিচন্দ্র যখন যুক্ত হয়ে যায়, তখন কিন্তু মানুষের শরীরে মানে নানা রকম রোগ ব্যাধি তৈরি করে।
সেটা মেন্টাল হেলথের দিক দিয়েই বলুন আর ফিজিক্যাল হেলথের দিক দিয়েই বলুন, তার মানে কি মনের ওপরে প্রভাব ফেলে, তাই না? হতাশ, ডিপ্রেশন, এনজাইটি এইগুলো তৈরি করে দেয়। আর ফিজিক্যালের দিক দিয়ে দেখুন, সাইটিকা বাত তৈরি করে দেয়, ক্যান্সার তৈরি হয়ে যায় অনেক সময়, তারপরে কাশি, ঠান্ডা, শ্লেষ্মাজনিত, হ্যাঁ, পিত্ত হাম সংক্রান্ত প্রবলেম থাকে, তারপরে গ্যাস, অ্যাসিডিটি, আর্থারাইটিস, দাঁত, হাড় সংক্রান্ত জয়েন্ট পেইন, ঠিক আছে, এই ধরনের সমস্যাগুলো কিন্তু তৈরি হয় যখন শনিচন্দ্র একটা হাউজে অবস্থান করে। আর একটা জিনিস লক্ষ্য করা যায়, তারা ধরুন কোনো একটা রিলেশনের মধ্যে বা মানে জড়িয়ে গেছে, সেখান থেকে যদি তারা কোনো একটা অসুবিধার মধ্যে পড়ে যায় বা কোনো কাজ করতে গিয়ে যদি কোনো একটা অসুবিধার মধ্যে পড়ে যায়, তাহলে তারা মানে তাদের মনের যে একটা মানে কষ্ট, দুঃখ, মনের কথাটাও কিন্তু অনেক সময় মা বাবাকে বলতে পারে না। যদি সে কোনো ক্রমেই কোনো কিছুর সঙ্গে মানে হয়তো দেখা গেল একটা আকস্মিকভাবে এমন একটা ইনসিডেন্ট তার জীবনে ঘটে গেল, হয়তো সেটি সে লজ্জায় বলুন আর ভয়েই বলুন হয়তো কাউকে বলতে পারছে না, যে হয়তো তার মধ্যে একটা লজ্জা বা হতাশ, হ্যাঁ, এই ধরনের সমস্যা তাদের মধ্যে যদি তৈরি হয়, তারা কিন্তু মানে ফ্রেন্ড সার্কেল বলুন, মা বাবা বলুন, মানে বাড়ির কোনো সদস্য যে কেউ হতে পারে, তারাও হয়তো সেই মনের সেই কষ্টের কথাটা অনেক সময় বলে উঠতে পারে না। আর কি হয় জানেন, যখন রবিচন্দ্র মানে যখন একটা হাউজে অবস্থান করে, হ্যাঁ, তখন মানে মানুষের জীবনে দেখবেন কারুর সঙ্গে স্বাভাবিকভাবে মন খুলে আপনার কথা বলতে ভালো লাগবে না। আপনি হয়তো সুন্দর একটা ভালো পরিবেশে গেছেন, আপনার চারিপাশে মানে প্রত্যেকটা মানুষ আপনাকে সম্মান করছে, ভালোবাসছে, তৎসত্ত্বেও যেন মানে কোনো কিছুই মানে নেচারের ভালোবাসা, মানুষের ভালোবাসা, মানে কোনো কিছুর প্রতি আপনার মানে অ্যাট্রাকশানটাই থাকবে না, ঠিক আছে? নিজেকে যেন নিজের মধ্যে একটু গুটিয়ে নিতে ইচ্ছা করবে, মানে পারিপার্শ্বিক সৌন্দর্যটা তখন মনে হয় মনের কাছে একটা বিষণ্ণতার, তাই না, একটা বিষণ্ণতার চিত্র তৈরি হয়, ঠিক আছে? পারিপার্শ্বিক সৌন্দর্যটা তখন একটা বিষণ্ণতার চাদর বা মেঘ বলে মনে হয়। তা আমি একটা কথা বলতে পারি, যদি কারুর বাচ্চাটে মানে শনিচন্দ্র এক ঘরে অবস্থান করে থাকে, তাহলে আপনাদের জীবনে মানে একটু তো এই সমস্যাগুলো তো তৈরি করে দেবে। তা এর থেকে আপনারা একটা পরিত্রাণের উপায় কি করবেন, মানে এই সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য? আপনারা যখন দেখবেন জ্যোৎস্না রাত, জ্যোৎস্না রাতে আপনারা কি করবেন, চাঁদের দিকে একভাবে তাকিয়ে থাকবেন, ঠিক আছে? আবার রাতের বেলা ধরুন মানে সেটা উঠানে দাঁড়িয়েও করতে পারেন, ছাদের ওপরেও করতে পারেন। আপনারা একটু আকাশের দিকে তাকিয়ে থাকবেন, আকাশটাকে দেখবেন, স্টার দেখবেন, তাই না? এইগুলো করতে পারেন। তারপরে আপনারা যে কোনো একটু সাদা জাতীয় খাদ্য খাবেন, দই, ঠিক আছে, মানে সাদা যেসব খাদ্যদ্রব্য একটু সাদা কালারের হয়, হ্যাঁ, তো বা আপনারা একটু মানে মানে সাদা চন্দন আছে, ওই চন্দনের একটু ফোঁটা কপালে একটু নিতে পারেন, এটা করলেও অনেকটা লাভবান হওয়া যায়। আর আপনারা আরেকটা জিনিস করতে পারেন, আপনারা সোমবার এবং বৃহস্পতিবার 3টি বেলপাতা, ঠিক আছে, ওর মধ্যে একটু কালো তিল, একটু মধু, একটু যব, হ্যাঁ, সামান্য একটু কর্পূর, এইগুলোকে একত্রিত করে আপনারা শিবের মাথায় জল ঢালবেন, অভিষেক করবেন, ঠিক আছে? তাহলে দেখবেন এই মানে শনি চন্দ্র যদি একটা হাউজে অবস্থান করে, তার নেগেটিভিটিটা অনেকটাই কমে যাবে। তা যাই হোক, আমি সীমিত এইটুকু আলোচনা করলাম। আমার আলোচনাটি আপনাদের কাছে কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। আমার সীমিত জ্ঞানে যেটুকু বললাম, যদি ভুল হয় আপনারা ক্ষমা করে দেবেন। তাহলে আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার পরে নেক্সট কোনো ভিডিওতে আবার নতুন কোনো টপিকস নিয়ে চলে আসব। তাহলে আজ আসি, আবার পরে দেখা হবে। জয় মা তারা।